আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে ভ্লগটা শুরু করার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন আমি বারবার আমার মেহেদি রাঙা হাতটা দেখাচ্ছি। তো এটা একটা অর্গানিক মেহেদি দিয়েছি, কিন্তু কোনো আফটার কেয়ার করাই হয়নি, তারপরও অনেক সুন্দর কালার আসছে। তো আজকে আমরা যাচ্ছি রামপুরার মোল্লা টাওয়ারে। তো বাসা থেকে বের হয়ে গেলাম, তো দূরে যাইতে হয়নি, রিক্সা একটা পেয়ে গেছি। তো আমি আর আমার আম্মু উঠে গেলাম রিক্সাতে মোল্লা টাওয়ার যাওয়ার উদ্দেশ্যে। তো মোল্লা টাওয়ার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু ঘুরে আসা, আর একটা কাজে যাব। আমার একটা আপু আসবে, তো ওনার কাজ ছিল মোল্লা টাওয়ারে একটা জুয়েলার্সের দোকানে, উনি সেই কাজটাও করবে আর একটু ঘোরাঘুরি হয়ে গেল। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো এই যে আমরা মোল্লা টাওয়ারে চলে আসছি, অনেকটাই কাছে। এখন মোল্লা টাওয়ারে মানে নেমেই আমরা চলে যাব ওই সেই জুয়েলার্সের দোকানে। আরেকজনের সাথেও কিন্তু দেখা হবে, ভিডিওতে দেখবেন, একটা বুড়িকে দেখবেন। তো মোল্লা টাওয়ারে চলে আসলাম, আর এই সেই বুড়ি, এ হচ্ছে মেহু। তো আমরা ওর সাথে দেখা হয়ে যাওয়ার পর সবাই চলে যাচ্ছিলাম একটা জুয়েলার্সের দোকান। এটা হচ্ছে মোল্লা টাওয়ারের সবচেয়ে জনপ্রিয় একটা দোকান বলতে পারি, সুলতানা জুয়েলার্স। খুব ভালো সার্ভিস দেয়, সব কিছুই খুব ভালো আর বিশ্বস্ত। আমরা এখান থেকে অনেক কেনাকাটা করি অনেক আগের থেকে। তো মানে দুর্ভাগ্যবশত কিছুদিন আগে এই দোকানটা সব কিছুই চুরি হয়ে যায়। চোর এসে একদম সব কিছু চুরি করে নিয়ে গেছে। এখন নতুন করে আবার সব মানে ওঠানো হয়েছে, কিন্তু আগে আরও বেশি কালেকশন ছিল। এখন অনেক কোটি টাকা লস হয়ে যাওয়ার পর এতটুকু যে আছে এটাই অনেক। তো আমার আগে কোনো গোল্ডই পছন্দ ছিল না, কিন্তু বড় হতে হতে এখন গোল্ড অনেক পছন্দ। তো এই যে সব জুয়েলার্স দেখছিলাম, আমার খুব ভালো লাগে গোল্ডের জুয়েলারি দেখতে। তো এখানে আপুর টাকা দিচ্ছিল, একটা জিনিস বানাতে দেওয়া হয়েছে, তো এটা টাকাও দিচ্ছিল। আর আমি এখানে সব কিছু দেখতেছিলাম। এখান থেকে আমাদের অনেক কিছুই নেওয়া হয়েছে, কারো বিয়ে হলে এখান থেকে অনেক কিছু নেওয়া হয়। তো এখানে একটা লকেট দেখছিলাম, আপু একটা লকেট এক্সচেঞ্জ করবে, তো এটা ওনার হয়তো বা পছন্দ হয়েছিল, এটা দেখতেছিল। তো এরপর আমাকে ঠান্ডা দিল, মানে কোল্ড ড্রিঙ্কস যতবারই যাই আমাকে দিয়ে দিবে, আমি না গেলেও আমার আম্মুর কাছে কিন্তু দিয়ে দেয়, মানে অনেক ভালো সম্পর্ক। আর এখানে কিন্তু আমি একটা একদম সিম্পল একটা রিং পছন্দ করেছি, কিন্তু তখন কোনো কিছু চিন্তা না করে যাওয়া হয়েছিল, কিন্তু পছন্দ হয়ে গেছে। কি করার, আমাদের একটা রিং ছিল বাসায়, সেটা আম্মু বলছে এক্সচেঞ্জ করে এটা দিয়ে দিবে আমাকে, এটা আমাকে গিফট করবে। তো এটা আর নেওয়া হয়নি, চয়েস করে রেখে আসছি। তো আমার এক্সাম শেষ হলে হয়তো বা যাবো, আল্লাহ ভাগ্যে রাখলে এটা হবে, আর না থাকলে তো নাই। তো কাজ শেষ করে আমরা নিচে চলে আসি মোল্লা টাওয়ারের। তো আপু একটা সিরাম কিনবে, তো এই জন্য আমাদের আরেকটা চেনা দোকানে চলে যাচ্ছিলাম। এটা হচ্ছে রনি আঙ্কেলের দোকান। অনেক আগের থেকে ওনার কাছ থেকেও কেনাকাটা হয়। তো আপু একটা সিরাম নিল, এই যে এই সিরামটা, এটা আমার ভাইও ইউজ করছে, ভালোই সিরামটা। আমি কোনো কিছু ইউজ করতে পারি না ফেসে, তো আপুর জন্য নিয়ে নিলাম। এটা নিয়ে পরে আমরা মোল্লা টাওয়ার থেকে বের হয়ে গেলাম। আপু বলছে যে আমাকে ভেলপুরি খাওয়াবে, কারণ আমার ভেলপুরি খুব বেশি পছন্দ। আর এই যে আমি বাসা থেকে মেহেদি দিয়ে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছি এই মেহেদি পায়ে দিয়ে। তো এরপর আমরা ভেলপুরি খেতে চলে গেছিলাম যে রামপুরা ব্রিজের এখানে যে ভেলপুরিগুলো বিক্রি করে, এটা কিন্তু আমার খুব পছন্দ। আমি লাস্ট 4-5 বছর ধরে এখান থেকে একদম রেগুলার খাই। ক্লাস 9-10-এ মানে প্রতিদিনই খাওয়া হতো, কারণ ওই আমার বন্ধু নিবাসেই ছিল হাতিরঝিলের পাশে কোচিং, তো প্রতিদিন খাওয়া হতো। এখন ওইখানে অত যাওয়া হয় না, খাওয়া হয় না। এখন বেলি রোডেরটা খাওয়া হয় আর মৌচাকেরটা খাওয়া হয়, আর বাসায় এখানে। আর ওয়াপদা রোডেও কিন্তু এখন খুব ভালো একটা ভেলপুরির দোকান পেয়েছি, সেখান থেকেও কিন্তু খাই। আর এই যে আপু আমাকে 2 প্লেট খাওয়াইছে, মানে এগুলা আমার এত পছন্দ, আমাকে যত দিবে আমি তত খাইতে পারি। তো আপু আজকে আমাকে ট্রিট দিল। মেহু শুধু খালিটা খাইতেছিল, ও ঝাল খাইতে পারে না তাই নেয়নি। তো খাওয়া শেষ করে আমরা এখানে একটু দাঁড়াই। ওর আম্মু আবার ওর জন্য ক্লে কিনে আনছে, ও ক্লে অনেক পছন্দ করে। তো আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 9টার বেশি বেজে গেছিলো, সরি 9টা বাজতেছিল। তো ভাবছিলাম যে হাতিরঝিলের ঘাটলায় গিয়ে বসবো, কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে আর অত দূর যাওয়া হয়নি। তো আমরা হাতিরঝিলের যে ব্রিজ আছে সেখানেই দাঁড়িয়েছিলাম। আর এই যে ও পাগল করে দিচ্ছিল আমাদেরকে ওদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হয়নি। লাস্টে কান্না করে দিছে। ওকে সবসময় মানে দেখা হইলে আমরা বাসায় আসার সময় ওকে কাদায় আসা লাগে, কিন্তু কি করার, ছোট মানুষ বড় হলে বুঝবে, এখন তো বুঝে না। তো এই যে এখানে যেন একটা মমি বানায় পাতা দিয়ে, সেটাই এখানে পাতাটা পেয়ে গেছিলাম আমরা। তো আম্মু এগুলা ছিঁড়ে নিতেছিল, আমি এটাও বানাবো, যদি ভিডিওটা করা থাকে অবশ্যই দিব আপনাদেরকে। তো এরপর হাতিরঝিল থেকে চলে আসি মেহুকে কাদায়া, তো রিক্সা দিয়ে পরে বাসায় চলে আসি। বাসায় আসতে আসতে প্রায় 9:30 বা 10টা মেবি বেজে গেছিলো। অনেক দিন পর ঘোরাঘুরি হয়েছে, অনেক দিন ঘোরাঘুরি হয়নি। তো এরপর বাসায় চলে আসছি। এই ছিল আজকের ব্লগটা। নতুন নতুন ব্লগ করছি তো অনেক ভালো ভিডিও করা হয় না, আসলে ওরকম অভ্যেস নেই, লজ্জা লাগে মানুষের সামনে ভিডিও করতে। যতটুকু পারি এটাই অনেক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।